মনে হয়। দেখেন যে ভূ রাজনীতিকের ক্ষেত্রে কেউ কখনো আপনার কেউ শত্রু, আবার কেউ মিত্র বন্ধু। কোনো সময় মিত্র তৈরি হয়, আবার মিত্র থেকে এদের শত্রু তৈরি হয়। আপনি একটা জিনিস দেখেন যে উনিশশো উনিশ সালে চীন এবং ভারতের উভয় যুদ্ধ হয় এবং দীর্ঘ এর যুদ্ধতে ভারত পরাজিত হয়। আবার উনিশশো দুই হাজার সালে যখন আপনার ভারত এবং চীনের সাথে লাদাখে আপনার তাদের সীমান্তর সাথে আপনার যুদ্ধ হয়, এখানে ভারতের প্রায় দুইশো সৈন্য মারা যায় এবং নিঃসন্দেহে বলা যায় সেই যুদ্ধে হলো চীন এইটা আপনার জয়ী। আমরা কেন বলছি যে চীন এবং পাকিস্তানের যুদ্ধটা হঠাৎ করে বন্ধুর থেকে শত্রু এবং শত্রু থেকে বন্ধু হয়ে গেল? অর্থাৎ বন্ধু এবং শত্রু ভূ রাজনীতিকের ক্ষেত্রে সময়ের ব্যাপার। কারণ আপনি দেখেন যে ভারতের পররাষ্ট্র সচিব জয়শঙ্কর সে চীনে গেছে এবং চীনের সাথে ক্রো এই অর্গানাইজেশন যে আপনার বৈঠক, এই বৈঠকের এই সম্পর্ক তৈরি করতে চাচ্ছে। অন্যদিকে ভারতের নরেন্দ্র মোদী সরকার গত মাসে আপনি চীনে যাবে এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করতে পারে। কারণ এখানে আপনি একটা জিনিস দেখেন যে ভূ রাজনীতিকের ক্ষেত্রে যদি আঞ্চলিক মিত্রর ক্ষেত্রে শত্রু বন্ধুর ক্ষেত্রে কেন বলছি যে চীন এবং ভারত এবং রাশিয়া তারা কি সম্পর্ক তৈরি করতে চাচ্ছে এবং কেন তারা সম্পর্ক তৈরি করতে চাচ্ছে দেখেন, এবং ইউরোপের বলয়ের থেকে কেন বার আসতে চাচ্ছে। ভারত, চীন এবং রাশিয়া তারা ত্রিমুখী একটা ঐক্যজোট করতে চাচ্ছে এবং এই ঐক্যজোটের মূল ভূমিকা থাকবে হলো ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকার বাজার ব্যবস্থাকে তাই তাদের নিয়ন্ত্রণে নেওয়া আসা। অর্থাৎ ইউরোপের যে বাজার ব্যবস্থা এখন যে আপনার বর্তমানে উন্নত বিশ্ব, কিন্তু এই বাজার ব্যবস্থাটা ভারত, রাশিয়া, চীন তাদের ভিতর রাখতে চায়। কিভাবে বাজার ব্যবস্থাটা রাখতে চায়, ভবিষ্যতে রাখবে। আপনি যদি দেখেন যে যে গত দুই দিন আগে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যে বৈঠক হয়েছে, এই বৈঠকে যদি সারমর্ম বোঝেন যে ডোনাল্ড ট্রাম্প কি বলছে, ডোনাল্ড ট্রাম্প, আপনি যদি ডোনাল্ড ট্রাম্পের অর্থ খুঁজতে চায় তাহলে খুঁজতে যাওয়া লাগবে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে যে আমেরিকা প্রেসিডেন্ট আপনার প্রেসিডেন্ট ফোর্ড ফোর্ড উনিশশো একাত্তর সালে তখন ইন্দিরা গান্ধীকে বলছিল চকরাতে তেল দিতে হবে। অর্থাৎ নর এই যে বর্তমানে যে মার্কিন প্রেসিডেন্ট বলতেছে চকরাতে তেল দিতে হবে, চকরার যে ঘুণ ধরে গেছে। অর্থাৎ আমেরিকা কল ভারতের চরকা ভাবে, চরকাতে আপনার ঘুণ ধরা গেছে এবং নতুন নতুন বুদ্ধি। অর্থাৎ ভারত কেন বলতেছে যে চকরাতে ঘুণ ধরে গেছে, এটা রাশিয়ার প্রেসিডেন্টকে বলছে আপনার এই যে ডোনাল্ড ট্রাম্প। কেন রাশিয়ার প্রেসিডেন্টকে ডোনাল্ড ট্রাম্প বললো যে চরকাতে তেল দিতে হবে? আপনি দেখেন যে ভারত।